বিশ্ব সাহিত্যের রোমাঞ্চকর সব গল্পগুলি আপনাদের জন্য বাংলায় উপস্থাপন করছে Midnight Mysteries. আজকে মিডনাইট মিস্ট্রিসের বিশেষ নিবেদন আগাথা ক্রিস্টির লেখা murder in the desert. Murder in the desert প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালের মার্চ মাসে the strand পত্রিকায়। আজকের গল্প পাঠে রয়েছি আমি আশীষ দে। অন্যান্য চরিত্রে রয়েছে অভিষেক সমাদ্দার, আমি আশীষ দে এবং রিয়া আচার্য। তাহলে শুরু করা যাক আজকের গল্প murder in the desert.
তার বার্তাটা তেমনি পড়েছিল টেবিলের উপরে, সেই কোন সকালে সেটা সেদিনের ডাকে আসার পর থেকেই। সিগারেটের ধোঁয়ায় আচ্ছন্ন ঘরের পরিবেশ, অ্যাশট্রেতে পোড়া ছাইয়ের পাহাড় জমে উঠেছে। একটার পর একটা সিগারেট পুড়ছে আর ভেবে চলেছে পোয়ারো, এরকুল পোয়ারো। তার কপালে চিন্তার রেখা ফুটে উঠেছে। ছোটখাটো চেহারার মানুষ সে, ঠোঁটের ওপর পেল্লায় বড় একটা গোঁফ, চোখে পড়ার মতো। শান্তশিষ্ট চেহারা তার দেখতে হলে হবে কি, চতুর বুদ্ধিতে ভরা তার মগজ। তার স্নায়ুকোষগুলি সব সময় সক্রিয় থাকে। ধ্যানমগ্ন যোগীর মতো তাকে যখন ঠায় বসে থাকতে দেখা যায়, তখন ধরে নিতে হবে যে কোনো কেসের ব্যাপারে গভীর চিন্তায় মগ্ন সে। এক্ষেত্রেও তাই হলো। পোয়ারোর মতো ব্যস্ত ও চতুর লোক তার বার্তাটা চকিতে একবার পড়া মাত্রই সেটার ভাষা ও বৈশিষ্ট্য বুঝে গেছে। দ্বিতীয়বার আর পড়তেই হয়নি তাকে। সেই তার বার্তার বক্তব্যটা ছিল এই রকম: মিসেস পার্কারের জরুরি তলব, এক্ষুনি তাকে একবার যেতে হবে তার কাছে, তার প্রয়োজনটা অত্যন্ত জরুরি। মিসেস পার্কার থাকেন ওয়েস্ট পার্কে। তার নামটা এবার স্পষ্ট মনে পড়ল এরকুল পোয়ারোর। বিশিষ্ট প্রবীণ প্রত্নতত্ত্ববিদ মিস্টার জোন্স পার্কারের স্ত্রী তিনি। বর্তমানে মিস্টার পার্কার এক অভিযাত্রী দলের সঙ্গে মিশরে গেছেন প্রত্নতাত্ত্বিক বিষয় অনুসন্ধানের জন্যে। অনেক ভাবনা চিন্তার পর মিসেস পার্কারের তারবার্তাটা যথেষ্ট গুরুত্ব সহকারে গ্রহণ করে এরকুল পোয়ারো শেষ পর্যন্ত মনস্থ করল তাঁর ডাকে এক্ষুনি সাড়া দেওয়া উচিত, এবং সেই মতো সে একটা ট্যাক্সিতে চেপে তাঁর ওয়েস্ট পার্কের বাড়িতে গিয়ে হাজির হল। মিসেস পার্কার উষ্ণ অভ্যর্থনা জানালেন তাকে।
আসুন মসিয়ে পোয়ারো, আপনাকে আমার বিশেষ প্রয়োজন। আমার বিশ্বাস আপনি ছাড়া আমার সমস্যা সমাধান কেউ করতে পারবে না।
আপনি আমাকে এতটাই বিশ্বাস করেন?
কিন্তু আমি তো সেরকম কিছু।
এ আপনার বিনয় মশিয়ে, সব খ্যাতনামা মানুষই এরকম বিনয় দেখিয়ে থাকেন, আপনি তাদের ব্যতিক্রম নয়।
ঠিক আছে ঠিক আছে, আপনার অনুমানটাই আমি যথার্থ বলে ধরে নিচ্ছি। কিন্তু আপনার সমস্যাটা কি বলবেন দয়া করে?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আর বলবো বলেই আপনার মতো ব্যস্ত মানুষকে ডেকে পাঠিয়েছি।
মিসেস পার্কারের চোখে একটা নীলাভ ছায়া পড়তে দেখা যায়, সেই সঙ্গে গভীর উদ্বেগ আর আকুতি। এরকুল পোয়ারোর দিকে সরাসরি তাকিয়ে মিসেস পার্কার বলেন,
আমার স্বামী আজ তিন মাস হলো মিশরে গেছেন প্রত্নতাত্ত্বিক বিষয় অনুসন্ধান কর্ম চালানোর জন্য। ফিরে আসা তো দূরের কথা, এখনো পর্যন্ত কোনো চিঠি নয়, তার বার্তা নয়, কোনো খবর পাইনি তার কাছ থেকে। স্বভাবত বুঝতেই পারছেন কি উৎকণ্ঠাতেই না আমার দিন কাটছে।
দয়া করে আপনি একটু শান্ত হন মিসেস পার্কার। আপনি কিছু টেনশন করবেন না, বাকিটা আমি দেখে নিচ্ছি আপনার জন্য কি করতে পারি।
মিসেস পার্কারের পাশে বসেছিল তার ছেলে এডওয়ার্ড পার্কার, সতেজ তরতাজা যুবক, চোখে বুদ্ধির ছাপ স্পষ্ট। পোয়ারো কিছু বলার আগেই সে নিজে থেকেই বলে উঠল,
মসিয়ে, এ ব্যাপারে আমি কি আপনার কোনো সাহায্যে আসতে পারি?
অবশ্যই।
পোয়ারো তাকে স্বাগত জানিয়ে বলল,
তোমার বাবার খোঁজ করতে আমাদের একবার মিশরে যাওয়া উচিত।
বেশ তো, আমিও আপনার সঙ্গে যেতে চাই।
তাহলে তো খুব ভালোই হয়।
তার কথায় সায় দিল পোয়ারো।
আশা করি তুমি আমার সাথে থাকলে তোমার মায়ের সমস্যার সমাধান আমি সহজেই করতে পারবো।
এই বলে স্থির প্রতিজ্ঞাতে অটল রইল এরকুল পোয়ারো। নিজের মনে এসে বলল, এর চেয়েও অনেক জটিল সমস্যার সমাধান করেছে সে। তার আশা এক্ষেত্রেও সফল হবে সে। মিসেস পার্কারের কাছ থেকে প্রয়োজনীয় আরও খবর জেনে নিয়ে এবং তার স্বামীর প্রত্নতাত্ত্বিক বিষয়ে অনুসন্ধানের কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে পরের দিনই সে রওনা হল মিশরের উদ্দেশ্যে। আর বলা বাহুল্য, তার সঙ্গী হল এডওয়ার্ড পার্কার। কায়রো বিমানবন্দর থেকে জিপে চড়ে সোজা মরু অঞ্চলের দিকে এগিয়ে চলল তারা। জিপে বসে আরেকবার রিপোর্টটার ওপর চোখ মেলে দিল এরকুল পোয়ারো। সেই রিপোর্ট থেকে সে জানতে পারল, ব্রিটিশ ইনস্টিটিউট অফ এনশিয়েন্ট হিস্ট্রির উদ্যোগে মিশরের প্রাচীনতম নিদর্শন সম্পর্কে ব্যাপক অনুসন্ধানের ব্যবস্থা করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই অভিযান। মোট সাত জনের একটি দল গত জুন মাসে মিশরের দুর্গম অঞ্চলে আসে। সেই দলে ছিলেন doctor Jones Parker, doctor Richard, দুজন তরুণ গবেষক হ্যারল্ড এবং বেনহ্যাম, একটি তরুণী স্টেনোগ্রাফার মিস বারবারা এবং দুজন পরিচারক স্মিথ ও ইভন।
এদের প্রত্যেকের বায়োডেটার ওপর চোখ রাখল পোয়ারো। তখন প্রায় শেষ অপরাহ্নের আলো পড়েছিল মরুর বালিয়াড়ির উপর। জিপ তখন পৌঁছে গেছে তাঁবুর কাছে। ষোলো ঘন্টার দীর্ঘ পথ পরিক্রমা। খবর পেয়ে ছুটে এলেন ডক্টর রিচার্ড। মাঝবয়সী, শক্ত সমর্থ চেহারা, চোখে ভারী লেন্সের চশমা। আচার আচরণে তার বুদ্ধি কিংবা চাতুর্যের কিছুই প্রকাশ পাচ্ছে না, বরং সে জায়গায় তার উদাসীন পাণ্ডিত্যেরই প্রকাশ পাওয়া যাচ্ছিল। সে যাই হোক, তাদের এখন পার্কারের সন্ধান দরকার।
মিস্টার জোন্স পার্কার, তিনি কোথায়? মিস্টার জোন্স পার্কার, তিনি কোথায়?
ষাট বছরের সেই বিখ্যাত বিজ্ঞানী, যার গবেষণার খবর প্রকাশ পেলে সারা পৃথিবীতে তার নাম, যশ ও খ্যাতি ছড়িয়ে পড়ে, সেই ডক্টর জোন্স এখন কোথায়? কোথায় গেলে তাকে পাওয়া যাবে? এ এক ভয়ঙ্কর প্রশ্ন। প্রথমটা শুনে সবার চোয়াল যেন ঝুলে পড়ল। সেই ভয়ঙ্কর নিষ্ঠুর কথাটা তারা কি করেই বা শোনাবে এরকুল পোয়ারোকে? কি করে তারা বলবে ডক্টর জোন্স পার্কার আর জীবিত নেই? গত সতেরোই আগস্ট আকস্মিকভাবে মারা গেছেন তিনি। মৃত্যুর কারণ সঠিক জানা যায়নি, তবে ডক্টর রিচার্ডের মতে তিনি এক স্থানীয় রোগে মারা গেছেন, আর সেই রোগটা এসেছে এক মারাত্মক মাছির দংশনে। একটা আতঙ্ক ভাব থমথম করছে দলের সবার চোখে মুখে। ডক্টর জোন্সের মৃত্যুর আকস্মিকতায় বিমূঢ় হয়ে গেছে সবাই। ভয়ঙ্কর মৃত্যু যেন কোথায় ওত পেতে বসে আছে। তার ছায়া এখন সর্বত্র পড়ে আছে, যে কোনো মুহূর্তে আবার সে ঝাঁপিয়ে পড়বে। এবার কার ওপর, সেটাই এখন দেখার বিষয়। ওদিকে এডওয়ার্ড জোন্স তার বাবার মৃত্যুর খবর পেয়ে প্রাথমিকভাবে মানসিক বিপর্যয় কোনো রকমে কাটিয়ে উঠে এখন শোকটা সামলে নিতে পারছে। আর সামলে নেওয়ার পরেই তার মা মিসেস পার্কারের কাছে একটা তার বার্তা পাঠিয়ে দিয়েছে তার বাবার বেদনাদায়ক মৃত্যুর খবরটা দিয়ে। ডক্টর জোন্স পার্কারকে সমাহিত করা হয়েছে মরু প্রান্তরে। ভদ্রলোকের কোনো চিহ্ন নেই, অস্তিত্ব নেই, যেন কোনো অদৃশ্য লোকে মিলিয়ে গেছেন তিনি চিরদিনের মতো। কি অদ্ভুত ভাগ্যের পরিহাস! নিষ্ঠুর ভাগ্য যেন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল, কি নিদারুণভাবেই না করল। সন্ধ্যা নামল নির্জন মরুপ্রান্তরে। তাঁবুতে আটজন মানুষ আগামী পরিকল্পনা নিয়ে গভীর আলোচনায় ব্যস্ত। পোয়ারো সর্বকালের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা প্রবর এরকুল পোয়ারোর ঠোঁটে পুড়ে ছাই হয়ে যাচ্ছে জ্বলন্ত সিগারেটটা। পরিকল্পনার ছকটি বিছানো রয়েছে তাদের সামনে একটা টেবিলের ওপরে। এডওয়ার্ড জোন্সকে খুবই বিচলিত দেখাচ্ছিল। অস্থিরভাবে পায়চারি করছে সে তাঁবুর ভেতরে। তার ঋজু দীর্ঘ হাত কাঁপছে।
পাশের তাঁবুঘরে ডক্টর রিচার্ড চেয়ারে বসে গভীর চিন্তায় নিমগ্ন। আজ রাতটা ভোর হলেই কাল সকালে তারা যাবে মরুপ্রান্তরের আরও অভ্যন্তরে, যেখানে আগে কখনো মানুষের পদচিহ্ন পড়েনি, হাজার হাজার বছরের অজানা রহস্য যেখানে লুকিয়ে আছে। তাদের এই যাত্রায় সঙ্গী হল এরকুল পোয়ারো এবং এডওয়ার্ড পার্কার। কুয়াশায় ঢাকা মরুপ্রান্তর, পাতলা ফিনফিনে ওড়নায় ঢাকা সূর্য। জিপ দাঁড়িয়ে রয়েছে বালিয়াড়ির ওপরে। এক সময় তারা যাত্রার সূত্রপাত করল। তাদের যেতে হবে দীর্ঘ আট মাইল পথ। তাদের সঙ্গে রয়েছে দুজন স্থানীয় মাল বহনকারী কুলি। জিপ ছুটে চলল দ্রুত গতিতে। তারা তাদের গন্তব্যস্থানে যখন পৌঁছল তখন বেলা এগারোটা। মরুভূমির তপ্ত সূর্যের তেজ অসহনীয়, আরও বাড়ছে। গায়ে ফোসকা পড়ার মতো সেই তাপ। সবার আগে আগে এগিয়ে চলেছে ডক্টর রিচার্ড, তার পাশে পাশে চলেছে এরকুল পোয়ারো, পিছনে এডওয়ার্ড পার্কার এবং মিস বারবারা। বাকি সবাই তাদের অনেক পেছনে পড়ে আছে। এক সময় তারা বহু বছরের পুরনো একটা পিরামিডের সামনে এসে দাঁড়ালো। আজ তারা সেখানেই তাদের গবেষণার কাজ চালাবে। বহু বছরের সাক্ষী হয়ে দলের নেতা ডক্টর রিচার্ড প্রথমে পা রাখল পিরামিডের ভেতরে, তারপর তাকে অনুসরণ করে ঢুকল পোয়ারো। টর্চের আলোয় কালো স্লেটের মতো অন্ধকার ঘুরছে। সরু আলোর মতো সুড়ঙ্গ পথের সামনে এসে থমকে দাঁড়িয়ে পড়ল পোয়ারো। ওদিকে ডক্টর রিচার্ডও তখন সুড়ঙ্গের মধ্যে নেমে গেছে। হঠাৎ পিছন থেকে পিঠে তার হাত পড়তেই চমকে উঠল পোয়ারো। মিস বারবারার চোখ দুটো ইট ভাটার আগুনের মতো যেন ধিকি ধিকি চলছে। পোয়ারোর কানের কাছে মুখ নামিয়ে এনে বারবারা ফিসফিসিয়ে বলল,
আজ রাত নটায় আসবেন মরুপ্রান্তরে। আপনাকে বলার অনেক কথা আছে, অবশ্যই আসবেন। আমি অপেক্ষা করে থাকবো আপনার জন্য।
কথাগুলো বলার জন্য উদ্গ্রীব হয়েছিলেন মিস বারবারা। কি ভীষণ উৎসুক তার মুখ। কথাটা বলেই মেয়েটি পোয়ারোর পাশ থেকে অন্যত্র সরে গেল। পোয়ারো লক্ষ্য করল বেনহামের কান দুটি যেন বড় চঞ্চল, অস্থির তার চোখের মণি দুটি। বারবারার বয়স সাতাশ, মুখশ্রী আর পাঁচটা মেয়ের মতোই অতি সাধারণ, তবে বুদ্ধিতে যাকে বলে বৃহস্পতি। তার বায়োডাটা পোয়ারোর মাথায় ঘুরপাক খাচ্ছিল। কিন্তু কি বলবে সে পোয়ারোকে আজ রাত নটায় তার সঙ্গে দেখা হলে পর? গোপনে মরুপ্রান্তরে সে তার সঙ্গে মিলিত হতে চাইছে নির্জনে নিভৃতে। তবে কি ডক্টর পার্কারের মৃত্যু রহস্যের ব্যাপারে কিছু আলোকপাত করতে চাইছে সে?
মমিগুলো পাশাপাশি সব সাজানো, যারা পৃথিবী থেকে চলে গেছে অনেক অনেক বছর আগে, তারাই এখানে আবিষ্কৃত হয়েছে মমির আধারে। মণিমুক্তা ভরা সিন্দুক আর অনেক না জানা প্রাচীনতম সামগ্রী, দুষ্প্রাপ্য এবং বহু মূল্যবান যে বলাই বাহুল্য। এসবেরই নোট নিচ্ছে মিস বারবারা। ওদিকে ডক্টর রিচার্ড খুবই ব্যস্ত। মরুভূমিতে রাত নামছে, আর একটি দিন শেষে রাত্রি আগমন। নটা বাজতে ঠিক দু মিনিট আগে পোয়ারো একটা সিগারেট ধরালো। ঘড়ির কাঁটাগুলো টিক টিক করছে, ক্ষণে ক্ষণে সময় ঘোষণা করছে, আর যেন বলছে, আসবে বারবারা, ঠিকই আসবে। তাঁবু থেকে নিঃশব্দে বেরিয়ে এলো পোয়ারো। বালিয়াড়ির ওপর জ্যোৎস্নার আলো যেন এক স্বপ্নময় পরিবেশ গড়ে তুলেছিল। কাছে পিঠে কেউ নেই, বাদবাকি সবাই পাশের তাঁবুতে রয়েছে। কিন্তু ওটা কি? ওখানে কি পড়ে রয়েছে? কে যেন চিত হয়ে শোয়া অবস্থায় পড়ে রয়েছে। তার দেহ স্থির, অকম্পন। দেখে তো মনে হচ্ছে সম্ভবত তার দেহে প্রাণ নেই। খুব কাছে গিয়ে এরকুল পোয়ারো ভালো করে দেখা মাত্র চমকে উঠল। এ কি? এই যে দেখছি মিস বারবারা, সাদা নাইটি গাউন পরিহিতা, আর দেহের কোথাও রক্তের ছিটে ফোটা দাগ নেই। কিন্তু কি করেই বা মারা গেল মেয়েটি? হাজারো প্রশ্ন উকি মারল তার মনে। বিস্ময়ের ভাবটা কাটিয়ে উঠে পোয়ারো হাঁটু মুড়ে বসল তার পরীক্ষা করে দেখার জন্য। আপাত দৃষ্টিতে দেখে মনে হয়েছে যে কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়েছে। এমন এক শান্ত পরিবেশে নির্জন প্রান্তে হঠাৎ একটা মৃতদেহ দেখে হতবাক হয়ে গেল সে। এরপর সে কি করবে ভাবছিল, তখনই হঠাৎ গুলির শব্দ ভেসে এলো তাঁবুর দিক থেকে। পোয়ারো দ্রুত গতিতে ছুটে গেল তাঁবুর দিকে। তার চোখের সামনে এক ভয়ঙ্কর অভাবনীয় দৃশ্য ফুটে উঠল। বেনহামের হাতে উদ্যত পিস্তল, পৈশাচিকভাবে তাকিয়ে আছে সে তার সামনের শিকারের দিকে। তার পিস্তলের ট্রিগারটা অসহায় ডক্টর রিচার্ডের কপালের দিকে তাক করা। অসহায় ডক্টর রিচার্ডের চোখে করুণ আর্তনাদ।
আমায় ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে পোয়ারো তার কর্তব্য স্থির করে ফেলে। ক্ষিপ্র গতিতে বেনহামের উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাত থেকে পিস্তলটা কেড়ে নিয়েই
যখনই সরে গেল, পাগলের মতো খিলখিল করে হাসছিল বেনহ্যাম।
অভিশাপ, এ বড় অভিশাপ! মিশরের এই সব পিরামিডে জমা হয়ে আছে হাজার হাজার বছরের অভিশাপ। আমি আগেই আপনাদের সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু কেউই আপনারা আমার কথা শুনলেন না। এদিকে স্মিথ তখন চিৎকার করে এই সব অনুযোগ করছে।
ডক্টর জোন্স পার্কারের মৃত্যু, বেনহ্যামের পাগলামি আর স্মিথের অভিযোগ। স্মিথকে থামিয়ে দিয়ে পোয়ারো একটা কঠিন কথা শোনালো।
আরও একজন মারা গেছে, মিস বারবারা, মিস বারবারা।
তাঁবুর মধ্যে যেন ঝড় বয়ে গেল। ডক্টর রিচার্ডের চোখে কি ভয়ঙ্কর আতঙ্ক। হাঁটু মুড়ে কাঁদতে কাঁদতে তিনি বলে উঠলেন,
ওই আসছে, ওই আসছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। পঞ্চম ফেরাও কনস্ট্যান্ট আজাখের প্রিয়তমা রানী সোলাহের মমিতে আমরা হাত দিয়েছি, তাই তিনি প্রতিশোধ নিতে স্পৃহাতে জ্বলছেন। আমাকে ক্ষমা করুন ফেরাও, আমি নির্দোষ, নিরপরাধ।
ওদিকে বেনহ্যামকে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে এডওয়ার্ড পার্কার। আক্রোশে ফুঁসছে সে। এমন এক বিশ্রী আবহাওয়ার মধ্যেও আশ্চর্য শান্তভাবে পোয়ারো কেমন ধীর স্থিরভাবে জিজ্ঞেস করল,
হ্যারল্ড কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
তার কথা শেষ হওয়া মাত্র হুমড়ি খেয়ে পড়ল হ্যারল্ড। এই সময় কার যেন ডানা ঝটফট করার আওয়াজ ভেসে এলো। কোনো অতৃপ্ত আত্মা বুঝি বা মুক্তি পেতে চাইছে। ডাক্তারের গলায় আর্তনাদ ধ্বনিত হতে শোনা গেল। বেনহাম তখনও পাগলের মতো চিৎকার করে যাচ্ছে। হ্যারল্ড কাঁপছে ভয়ে আতঙ্কে। এডওয়ার্ড ঘটনার আকস্মিকতায় স্তব্ধ বিমূঢ়। স্মিথ আর ইভান একেবারে বোবা। একমাত্র স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে পোয়ারো। দৃঢ় কণ্ঠে সে বলে উঠল,
আসুন মশিয়েরা, এবার নৈশভোজ করা যাক।
দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে নটা বাজার শব্দ হলো। নিস্তব্ধ নিঝুম রাত। হাঁটছে এক ছায়া মূর্তি। কোথাও প্রাণের স্পন্দন নেই, যেন অশরীরী কোনো ছায়ামূর্তির চলাফেরা। মিস বারবারাকে কোথাও পাওয়া গেল না। ওরা সবাই তার খোঁজে বেরিয়ে পড়ল তখনই। কিন্তু ওটা কি? কিছু দূরে গিয়ে পাওয়া গেল তার এক পাটি জুতো। গলিতে চাকার দাগ স্পষ্ট। রহস্য বুঝতে কোনো কষ্টই হল না পোয়ারোর। পরের দিন সকালে প্রাতরাশের আসরে সবার মন খুবই ভারাক্রান্ত, বেদনায় আপ্লুত। সবচেয়ে বেশি দুঃখ হলো অভিযান অসমাপ্ত রেখেই তাদের ফিরে যেতে হচ্ছে। ওই দিন দুপুরে এক মনে সিগারেটে টান দিচ্ছিল পোয়ারো। স্মিথ নিঃশব্দে এসে চায়ের কাপটা রাখল টেবিলের ওপরে। এডওয়ার্ড তার পাশেই বসেছিল। স্মিথ তার হাতে ধুমায়িত চায়ের কাপটা তুলে দিল। এডওয়ার্ড সবেমাত্র কাপে ঠোঁট ছোঁয়াতে যাবে, ঠিক তখনই পোয়ারো তাকে বাধা দিয়ে ডক্টর রিচার্ডের উদ্দেশ্যে বলে উঠল,
তৃতীয় খুনটা আপনি নাইবা করলেন ডক্টর রিচার্ড।
ডক্টর রিচার্ড চমকে উঠলেন। নিমেষে কে যেন তার শরীরের সমস্ত রক্ত শুষে নিল। পরবর্তী ঘটনা কি যে ঘটতে যাচ্ছে সেটা অনুমান করে নিয়েই সন্ত্রস্ত হয়ে উঠলেন। তিনি সেখান থেকে পালাবার চেষ্টা করতেই পোয়ারো বজ্র গম্ভীর স্বরে বলে উঠল,
হুম হুম, পালাবার চেষ্টা করবেন না ডক্টর রিচার্ড, আপনি ধরা পড়ে গেছেন।
এরপর বিনা বাধায় স্থানীয় পুলিশ তাদের সব কাজ সমাধান করল এরকুল পোয়ারোর নির্দেশে। পুলিশ পার্টি চলে যাওয়ার পর এরকুল পোয়ারো সেদিনকার ঘটনার কথা খুলে বলতে থাকে সবিস্তারে এডওয়ার্ডকে। ডক্টর রিচার্ডকে খুনের অভিযোগে কেন গ্রেপ্তার করা হয়েছে তারই কৈফিয়ত দিচ্ছিল সে। আর তার সহযোগী হিসেবে ধরা পড়েছে বেনহাম। ওদিকে হ্যারল্ড, স্মিথ ও ইভেনকে রাখা হয়েছে সন্দেহের বাইরে। দুঃসহ যন্ত্রণা নিয়ে এবার ফেরার পালা। যন্ত্রণাটা সবচেয়ে বেশি এডওয়ার্ডের, কারণ তার বাবা মিস্টার জোন্স পার্কারের মৃত্যু আকস্মিক নয়, তাকে হত্যা করা হয়েছে। ট্রেন ছুটে চলেছে শহরতলি থেকে কায়রোর অভিমুখে। এরকুল পোয়ারো তখন বলে চলেছেন,
প্রথমেই আমি জেনে যাই যে ডক্টর পার্কারের মৃত্যু ঠিক স্বাভাবিক নয়। নিশ্চয়ই কোনো রহস্য আছে এই অস্বাভাবিক মৃত্যুর আড়ালে। এর মধ্যে অবশ্যই একটা ফাউল প্লে থাকতে পারে। এর পেছনে ব্যাপারটা হলো গবেষণাপত্র নিয়ে। ডক্টর রিচার্ড চেয়েছিলেন এই গবেষণাপত্রের সমস্ত কৃতিত্বের অধিকারী তিনি একাই হবেন। প্রচুর অর্থের লোভ দেখিয়ে তিনি দলের সদস্যদের বশ করেন। কেবল মিস বারবারা আর ইভেন ছিল নিরপেক্ষ। সম্ভবত তারা হাত মেলাতে চায়নি ডক্টর রিচার্ডের সাথে। সম্ভবত ডক্টর পার্কারের কফির সাথে ডক্টর রিচার্ড কিছু মারাত্মক বিষ মিশিয়ে দিয়েছিল। এরপর দেহ লোপাট করা হয় বালি চাপা দিয়ে। I think Missus Barbara knows that. আর সেই কথাটাই জানাতে চেয়েছিল মিস বারবারা কাল রাত নটায়। বেনহ্যাম সে কথাটা জানতে পেরে খবর দেয় ডক্টর রিচার্ডকে। এর ফলে মিস বারবারাকেও একইভাবে বিষ খাইয়ে হত্যা করা হয়। ঘটনার দিন ঠিক রাত সাড়ে আটটার সময় তাকে কফি পান করতে দিয়েছিলেন স্মিথ ইনফিউশন। তাই বিষের তিক্ত টেস্টটা তিনি পাননি। বিষ পান করার পর ঠিক দশ মিনিট বেঁচেছিলেন। পাছে আমি ব্যাপারটা ধরে ফেলি, তাই বেনহ্যামকে দিয়ে পাগলের অভিনয় করানো হলো। সেই সুযোগে বারবারার মৃতদেহ সরানোর ব্যবস্থা করলো হল্যান্ড। অবশেষে কাজটা করেছে স্থানীয় ক্রুদের সহযোগিতায়। পরে মৃতদেহ খোঁজ পাওয়া যায় ঘটনাস্থল থেকে বারো মাইল দূরবর্তী এক গভীর অরণ্যে। আর সেই অশরীরী আত্মার মুক্তির জন্য আকুতি শব্দটা টেপে চালানো হয়েছিল। সব মিলিয়ে স্নায়ুর ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়। পরের দিন দুপুরে চায়ের সঙ্গে তোমাকে আর আমাকে বিষ দেওয়া হয়। ডক্টর রিচার্ড চেয়েছিল তার শেষ পথের কাঁটা দূর হোক, বেচারি, কিন্তু শেষ রক্ষা আর করতে পারল না।
এই পর্যন্ত বলে থামল এরকুল পোয়ারো। একেবারে নীরব হয়ে গেল সে, কারণ এই কেসের ব্যাপারে তার যা বলার সব বলা হয়ে গেছে তখন। একটু পরেই ট্রেন এসে থামল কায়রো স্টেশনে। এরকুল পোয়ারোর বক্তব্যও তখন শেষ।